শ্রাবণ মাসের প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করা হয়। শ্রাবণ মাসের দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনার অনেক বিশেষ ধার্মিক মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আজ সোমবার। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসে আজ সোমবারের ব্রত উৎসব পালন করছেন। অনেকেই আজকের দিনে ১৬ সোমবার ব্রত শুরু করেছেন। শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের পূজা করার কথা মনস্থির করে থাকেন, তাহলে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, শ্রাবণ সোমবারের এই ব্রত কথার মাধ্যমে আপনি পরিষ্কারভাবেই জানতে সক্ষম হবেন শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের পূজা করলে আসলে কি হয়। তাই এই ব্রত কথাটি আজকের দিনে একবার হলেও অবশ্যই শ্রবণ করুন। তাই অতি অবশ্যই শ্রাবণ মাসে ভোলানাথের পুজোর পর একটি বার হলেও শ্রবণ করবেন। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন বা আপনাদের জেনে রাখা উচিত, কোনো ব্রত কথায় কখনোই অসম্পূর্ণ রেখে শ্রবণ করতে নেই। আশা করি দর্শক বন্ধুরা, ভগবান শিবের এই শ্রাবণ সোমবারের ব্রতকথাটি আপনার ভালো লাগবে। ওম নমঃ শিবায়, জয় ভোলানাথ, জয় মহেশ্বর। শুরু করছি দেবাদিদেব মহেশ্বরের শ্রাবণ মাসের সোমবারের ব্রতকথা। পুরাকালে অমরপুর নামে এক নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করত। দূর দূরান্তে তার নাম, যশ, ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, যশ, মান, সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল দুঃখী একজন মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি বিষয়েই চিন্তা করতেন যে তার এই বিপুল ধনসম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে। তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছু করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসে সোমবার দিন অত্যন্ত ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়, তাহলে ভোলানাথ শিব ভক্তের সকল মনোবাঞ্ছনা পূর্ণ করেন।
যথাবিধি মেনে তিনি শ্রাবণ মাসের সোমবার দিন সন্ধ্যাবেলা যথা ভক্তি ভরে নিষ্ঠা মন মেনে ভোলানাথের পূজা করলেন। একবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার তিনি বাবার পূজায় নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ভরে পূজা দেখে শিবপত্নী পার্বতী ভগবান শিবকে বললেন, হে ভগবান, এই ব্যবসায়ী আপনার সত্যিকারের ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন সে যথাবিধি মেনে পূজা করছে, তাই এই ব্যবসায়ীর মনস্কামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন। ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য একটু হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে ঠিক তেমনই তার ফল পাবে। ভগবান শিবের এই কথা শোনার পরও পার্বতী দেবী অত্যন্ত আগ্রহের সহিত বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের অবশ্যই মনস্কামনা পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথাবিধি মেনে পূজা করছে। আপনার পুজো সম্পন্ন করার পরই সে ভোজন গ্রহণ করছে। আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত অনুরোধ ও আগ্রহ দেখে ভগবান শিবজি না করতে আর পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু তার এই সন্তান ১৬ বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রেই ভগবান শিবের দর্শনে পেলেন। স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কারভাবে জানালেন, তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন। তার এই পুত্র ১৬ বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে সে খুশি তো হলেন, তবে পুত্র যেহেতু অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করবে, তার জন্য চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সহিত উৎসবের আয়োজন করা হলো। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না, তার এই পুত্র যে অল্প আয়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন এবং ঘটনাচক্রে পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, স্তব, পূজা অর্চনা সবই শেখানো হতো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসে সোমবারের ব্রতর সঙ্গে সঙ্গে ১৬ সোমবার ব্রত রাখতে শুরু করলেন। এরপর ব্যবসায়ীটির ছেলের অমরের বয়স যখন ১২ বছর হলো, তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন, যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পূজা করবে এবং ওই স্থানে দীন দুঃখী মানুষকে দান করবে এবং ভোজন করাবে। এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাবার পথে একটি নগরে প্রবেশ করল। যেদিন প্রবেশ করল সেই দিন সেই নগরের রাজার বিয়ে। আর যে রাজার ছেলে ওই রাজার মেয়েকে বিয়ে করতে এসেছে, সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ, আর এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো। সে মনে করল তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকে নিজের ছেলে হিসেবে পরিচয় দেবে। তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীটির ছেলেটিকে তাড়িয়ে দিয়ে এই রাজ্যে রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে। প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি সে সময় মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারী শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায়, তোমার সঙ্গে তো আমার বিবাহ হলো, কিন্তু যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছিলাম। বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয়।
কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্যটি জেনে ফেলেছিল, সে রাজার অন্ধ পুত্রের সঙ্গে যেতে রাজি হয় না, বরং ব্যবসায়ী পুত্র অমরকেই নিজের স্বামী মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকে। অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয়। সেখানে 4 বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার 16 বছর পূর্ণ হয়, সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে। এই ঘটনায় শিবজায়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি ক্রুদ্ধ হন। তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করলেন, যার পুত্র একইভাবে আপনাকে পুজো করে আসছে, তার প্রতি আপনি এইভাবে বিরূপ হলেন কিভাবে? ভগবান শিবজি বললেন, এ তো বিধির বিধান, যা হবার তা তো হবেই। এই কথায় পার্বতী আরও ক্রুদ্ধ হলেন এবং বললেন, তাহলে ভক্তির কি কোনো মূল্য নেই? এরপর থেকেই তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি কোনো বিশ্বাস রাখবে না। ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন। ব্যবসায়ী পুত্র অমরের শিক্ষা সমাপ্ত হবার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন, সেই সময় পথের মধ্যে প্রতীক্ষারত সেই ব্যবসায়ী রাজকুমারী ও রাজার বিপুল ধনসম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীকে আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন, তোমার ভক্তি এবং নিষ্ঠা আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে। তোমার মতনই এইরূপ কোনো ব্যক্তি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে, ব্রত সমাপ্ত হওয়ার পর শ্রাবণ সোমবারের এই ব্রত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চিন্তরূপে তার মনের অভীষ্ট ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন। আর এই ব্রত কথাটি ব্রত সম্পন্ন করার পর একটি বার হলে শ্রবণ করুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ওম নমঃ শিবায়।